আসসালামু আলাইকুম। আজকের বই নবীজির ঘর সংসার পর্ব ২। প্রথম অধ্যায়, তিনি ছিলেন একজন আদর্শ স্বামী। এই পরিচ্ছেদে আমরা উম্মুল মুমিনিনদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ নিয়ে আলোচনা করব। তবে মূল কথা শুরু করার পূর্বে ভূমিকা স্বরূপ কিছু বিষয় আলোচনা করা দরকার। এর মধ্যে রয়েছে উম্মুল মুমিনিনদের পরিচয় পর্ব। এখন সর্বপ্রথম প্রত্যেক উম্মুল মুমিনিনের সংক্ষিপ্ত জীবনী উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কেন বিয়ে করেছিলেন সেই কারণটিও এখানে সবিস্তারে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি উম্মুল মুমিনিনদের বাসস্থানের অবস্থাও এখানে বর্ণনা করা হয়েছে। এসব বাড়িতে উম্মুল মুমিনিনদের জীবনযাত্রার মান কেমন ছিল তা ফুটিয়ে তোলা হয়েছে, কারণ কাঙ্ক্ষিত বিষয় বোঝার জন্য এগুলো জানাও প্রয়োজন। প্রথম পরিচ্ছেদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত স্ত্রীগণ। নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে সম্মানিত মানব। তিনি আদম সন্তানের সর্দার। আল্লাহ তাআলার কাছে সম্মান ও নৈকট্যের দিক দিয়ে মানবজাতির সর্বশ্রেষ্ঠ ব্যক্তি তিনি। তার কারণেই তার স্ত্রীগণ হয়েছেন জগতের সর্বশ্রেষ্ঠ নারী। আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন তাদের মান মর্যাদা এবং তাদেরকে বানিয়েছেন সমস্ত মুমিনের মা। আর এই কথা আল্লাহ তাআলা কুরআনে কারিমেও ঘোষণা করেছেন স্পষ্টভাবে, নবী মুমিনদের কাছে তাদের প্রাণের চেয়ে ঘনিষ্ঠতর এবং তার স্ত্রীগণ তাদের মাতা। বিখ্যাত তাফসিরবিদ আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, নবীজির স্ত্রীগণ সম্মান ও মর্যাদার দিক দিয়ে মুমিনদের মা। তাই স্বাভাবিক মা সন্তানমূলক আচরণ তাদের সাথে জায়েজ নেই। সর্বসম্মত অভিমত অনুযায়ী উম্মুল মুমিনিন ছিলেন ১১ জন। ৬ জন ছিলেন আরবের কুরাইশ বংশীয় হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা বিনতে আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু, হাফসা বিনতে উমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে হাবিবা বিনতে আবু সুফিয়ান রাজিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে সালমা বিনতে আবু উমাইয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু ও সাউদাহ বিনতে জামআহ রাজিয়াল্লাহু তাআলা আনহু। চারজন ছিলেন আরবের অন্যান্য বংশীয়, হজরত জাইনাব বিনতে জাহাশ রাজিয়াল্লাহু তাআলা আনহু, মাইমুনা বিনতে হারিস রাজিয়াল্লাহু তাআলা আনহু, জাইনাব বিনতে খুজাইমা রাজিয়াল্লাহু তাআলা আনহু ও জুয়াইরিয়া বিনতে হারিস রাজিয়াল্লাহু তাআলা আনহু। একজন ছিলেন ইসরাইল বংশীয়, সাফিয়াহ বিনতে হুয়াই রাজিয়াল্লাহু তাআলা আনহু। স্ত্রীদের মধ্যে দুইজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই ইন্তেকাল করেন, হযরত খাদিজা ও জাইনাব বিনতে খুজাইমা রাজিয়াল্লাহু তাআলা আনহু। আর বাকি ৯ জন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর ইন্তেকাল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন কুমারীকে বিয়ে করেছিলেন, তিনি হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাকি সব স্ত্রীকে বিয়ে করেছিলেন বিধবা অবস্থায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন বাদীও ছিলেন, একজন তার জীবদ্দশাতেই ইন্তেকাল করেন, অপরজন তার ইন্তেকালের পরও জীবিত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের ধারাবাহিকতা হিসেবে প্রত্যেক স্ত্রীর ব্যাপারে বিস্তারিত আলোচনা নিম্নে তুলে ধরা হচ্ছে ইনশাআল্লাহ। ১. উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন সম্ভ্রান্ত, ধনাঢ্য ও পুরো দস্তর ব্যবসায়ী নারী। তিনি কখনো কখনো ব্যবসা পরিচালনার জন্য পারিশ্রমিক দিয়ে লোক নিয়োগ করতেন, আবার কখনো কাউকে পুঁজি দিয়ে শ্রমের বিনিময়ে নিজের সাথে ব্যবসায় শরিক করতেন। উপরন্তু কুরাইশরা ছিল পুরোদস্তুর একটি ব্যবসায়ী জাতি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, আমানতদারিতা ও উচ্চ আখলাখের কথা জানতে পারেন, তখন তাকে ডেকে নিয়ে ব্যবসার জন্য সিরিয়া সফরের প্রস্তাব দেন। বিনিময়ে অন্য ব্যবসায়ীদের যা পারিশ্রমিক দিতেন তার চেয়েও বেশি দেওয়ার আকর্ষণীয় প্রস্তাব দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই প্রস্তাব গ্রহণ করে নেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোলাম মাইসারাকে সাথে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া রওনা দেন। অন্য এক বর্ণনায় এসেছে, আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ভাতিজা, আমি সহায় সম্বলহীন একজন মানুষ। আমাদের সময়কাল এখন তেমন ভালো যাচ্ছে না, বেশ অভাবে ভুগছি আমরা। এদিকে আমার কোনো স্থাবর সম্পত্তিও নেই, কোনো ধরনের ব্যবসা বাণিজ্যও নেই। শুনলাম কুরাইশের একটি ব্যবসায়ী কাফেলা শামের দিকে যাচ্ছে।
এদিকে খাদিজা বিনতে খুয়াইলিদ এমন কাউকে খুঁজছে যে তার ব্যবসার পণ্য নিয়ে শামে গিয়ে ব্যবসা করবে। তুমি যদি তার কাছে যাও তাহলে সে অন্যদের তুলনায় তোমাকেই এই কাজে প্রাধান্য দেবে, কারণ সে তোমার ব্যাপারে আগেই খোঁজ খবর নিয়ে রেখেছে। যদিও আমি চাই না যে তুমি শামে ব্যবসা করতে যাও, কারণ সেখানকার ইহুদিরা তোমার ক্ষতি করে বসে কি না বড্ড ভয় হয় আমার। কিন্তু এখন তো এছাড়া আর কোনো উপায়ও দেখছি না। এই উভয় বর্ণনার মাঝে কোনো বৈপরীত্য নেই, বরং উভয় বর্ণনা দ্বারা এটাই প্রমাণিত হয় যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের জন্য আগ্রহী ছিলেন এবং তাদের প্রথম সাক্ষাৎ হয়েছিল ব্যবসায়িক উদ্দেশ্যে। তারা উভয়েই এই সাক্ষাৎ নিয়ে সন্তুষ্ট ছিলেন, কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ব্যবসায়িক পণ্য তুলে দিতে পেরেছেন একজন আমানতদার ব্যক্তির হাতে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ব্যবসার মাধ্যমে কিছু কামাই রোজগারের সুযোগ পেলেন, যা দিয়ে তিনি চাচা আবু তালেবের এই আর্থিক দুর্দশায় সহযোগিতা করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইসারার সাথে পথ চলতে চলতে বুসরার বাজারে পৌঁছলেন। সেখানে ব্যবসায়িক পণ্য বিক্রি করে মক্কায় বিক্রির উপযোগী কিছু পণ্য ক্রয় করে নিলেন। সফর শেষে মক্কায় ফিরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ব্যবসার সমুদয় লভ্যাংশ এবং মক্কায় বিক্রি করার লক্ষ্যে যে সমস্ত পণ্য এনেছিলেন সবকিছুই পেশ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে দেখলেন এবারের ব্যবসার লভ্যাংশ পূর্বের তুলনায় অনেক বেশি। তাই খাদিজা তাকে অন্যদের তুলনায় বেশি পারিশ্রমিক দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হওয়ার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাইসারার কাছে সফরের পুরো ঘটনা বিস্তারিত জানতে চাইলেন। তার উদ্দেশ্য ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তথ্য নেওয়া। এরপর মাইসারা যা শোনালো তা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচ্চ আখলাক, সুন্দর ব্যবহার ও মার্জিত আচরণের চমকপ্রদ এক উপাখ্যান। ব্যবসায়িক উদ্দেশ্যে প্রথম সাক্ষাতের সময়েই খাদিজার হৃদয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গা করে নিয়েছিলেন।
এর কারণ ছিল সবার মুখে মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা এবং তার উচ্চ আখলাকের বর্ণনা। তার বিশ্বস্ততার কারণে সবাই তাকে তখন আল আমিন বলে ডাকত। আল আমিন এসেছে, আল আমিন এটা করেছে, এমন কথা সবার মুখে মুখে থাকত। আর এবার তার সততা ও আমানতদারিতা দেখে তার প্রতি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগ্রহ আরও কয়েক গুণ বৃদ্ধি পেল। সততা ও আমানতদারিতা এমন এক গুণ যা মানুষকে সম্মানের উচ্চ শিখরে পৌঁছে দেয়। বস্তুত মুআমালা, লেনদেন এমন এক দাঁড়িপাল্লা যা মানুষকে হয়তো সত্যবাদী বানায়, নয়তো মিথ্যুক ও ধোঁকাবাজ বানিয়ে ছাড়ে। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চালচলন ও মুআমালা মুআশারার সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় জানার জন্যই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাইসারাকে আলাদাভাবে ডেকে নিয়েছিলেন। এরপর তিনি যা শুনলেন তা তার অন্তরকে প্রশান্ত ও শীতল করে দিল। খাদিজা ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী নারী। তিনি সে সময় চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফালের কাছে শুনলেন, নিশ্চয়ই এই জাতির কাছে একজন নবী প্রেরিত হবেন, আর এখন তার যুগ শুরু হয়ে গিয়েছে। এ কথা শোনার পর খাদিজার দিলে বদ্ধমূল হয়ে গেল, নিশ্চয় মুহাম্মদই হবেন সেই প্রতীক্ষিত নবী। ফলে তার অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আরও বৃদ্ধি পেল। তাই তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করতে লাগলেন। নারীরা বিয়ের ক্ষেত্রে কখনো এ ধরনের সুযোগ হাতছাড়া করতে চায় না। পছন্দের ব্যক্তিকে আপন করে নেওয়ার জন্য চেষ্টা তদবিরেও কোনো কমতি রাখে না। তাই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের সুপ্ত অভিব্যক্তি বান্ধবী নাফিসা বিনতে মুনিয়াহর কাছে পেশ করলেন এবং তাকে এই বিয়ের যাবতীয় দায় দায়িত্ব দিলেন। নাফিসা বলেন, খাদিজা বিনতে খুয়াইলিদ ছিলেন একজন বুদ্ধিমতী ও উচ্চবংশীয় নারী। আল্লাহ তাআলাও তার ব্যাপারে উত্তম কিছুর ফয়সালা করে রেখেছিলেন। একদিকে তিনি বংশমর্যাদায় ছিলেন কুরাইশদের মধ্যমণি, সম্মানের সুউচ্চ শিখরে, অন্যদিকে তিনি ছিলেন একজন ধনাঢ্য নারী। নিজ বংশেই তার পানি প্রার্থী যুবক ছিল অসংখ্য, যারা তাকে মনে প্রাণে চাইত এবং এর জন্য সম্পদ খরচ করতেও দ্বিধা করত না।
অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া থেকে ফেরার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই আমাকে তার কাছে পাঠালেন বিয়ের প্রস্তাব নিয়ে। আমি গিয়ে তাকে বললাম, হে মুহাম্মদ, আপনি এখনো বিয়ে করছেন না কেন? তিনি জবাবে বললেন,